আচ্ছা ঠিক আছে, আমাদের খেলার আইটেম আছে খাবার, যে উইনার হবে সে পাবে, আর আমরা সান্ত্বনা পুরস্কার তাদেরকে চকলেট দেবো। আচ্ছা ঠিক আছে, তোমরা খেলার নিয়ম জেনে গেছো? ঠিক আছে, তাহলে খেলা স্টার্ট করা যাক। চলো আব্দুল চলে এসো, লাও তোমার স্টার্ট করো। যে যত ঘুরতে পারবে সে আকর্ষণীয় প্রাইজ পাবে। আমাদের প্রাইজ দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, এখানে তুমি এসো। হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, পাক ঘুরে তোমার কেমন লাগছে?
আর দুটো মাথা ঘুরছিল।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। নেক্সট এবার মিজানুর। ক্রস করে দিয়েছো তুমি, বাদ, চলে এসো। তুমি পাক ঘুরছিলে তখন তোমাকে কেমন লাগছিল?
মাথা ঘুরছিল।
মাথা ঘুরছিল। আর কেমন লাগছিল?
হেভি
হেভি লাগছিল। চলো এদিকে এসো। লিমন আমাদের আসবে, চলে এসো।
স্টার্ট।
যে যত পাক ঘুরতে পারবে সে ফার্স্ট হবে। ফাইনালি তার মাথা ঘুরতে লেগেছে, তো দেখা যাক কতটুকুনে সে টিকতে পারে গোল্ডের মধ্যে। সে ফাইনালি পড়ে গেছে, সে আউট হয়ে গেছে।
ঠিক আছে,
সে এবার
ঠিক আছে,
ঠিক আছে, এ করে এসো। তোমার খেলা শেষ হয়ে গেছে, তাহলে তুমি ক পাক দিলে?
25 পাক।
25 পাক। মিজানুর তোমার ক পাক দেওয়া হয়েছে?
40 পাক।
আব্দুল তোমার ক পাক দেওয়া হয়েছে?
30 পাক।
আর তোমার ক পাক দেওয়া হয়েছে?
25 পাক।
তোমার প্রথমে তো মাথা ঘুরছিল, তুমি থার্ড হয়ে গেছো। তাহলে আমাদের ফার্স্ট প্রাইজ হচ্ছে, তাহলে লিমন তুমি তুলে দাও ফার্স্ট প্রাইজ মিজানুরকে এই কুরকুরেটা।
হাততালি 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 তালি দে।
হাতালি হাতালি আব্দুল, হাতালি। তাহলে তুমি কুরকুরে পেন কেমন খুশি?
হেভি।
হেভি খুশি। তাহলে সেকেন্ডকে তুমি তুলে দাও।
2 টাকাওয়ালা লজেন্স।
নিয়ে নাও, হাত তালি, হাত তালি।
হাততালি, হাততালি, হাততালি।
হুম।
কেমন লাগছে তোমাকে?
দিব ভালো লাগছে।
খেলাটা ভালো? খুবই হেভি ভালো নাকি?
হেবি ভালো।
তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে বলে দাও।
লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইক করো, সাবস্ক্রাইব করো।
সো ফাইনালি আমাদের খেলা শেষ হয়ে গেছে। আপনাদেরকে যদি একটু পরিমাণে ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।